Tilpara. Tilpara শুনলেই মনে পড়ে শান্তিনিকেতনের সংলগ্ন প্রসিদ্ধ বাঁধ বা তিলপাড়া ব্রিজ, যা বহুকালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আপনি কি জানেন এই তিলপাড়া ব্রিজ কবেই বা তৈরি হয়েছিল, কেনই বা তৈরি হয়েছিল, অথবা কারাই তৈরি করেছিল? চলুন ঘুরে আসি তিলপাড়া ব্রিজের সেই ইতিহাসের পাতায়। তিলপাড়া ব্রিজ অবস্থিত বীরভূম জেলার সিউড়ির মহকুমারা এলাকার অন্তর্গত, যেখানে বয়ে চলেছে একটি ময়ূরাক্ষী নদী। প্রতি বর্ষায় ময়ূরাক্ষী নদী প্লাবিত করত গ্রামের পর গ্রাম, ফসল এবং কিছু মানুষকে গৃহহীন করত। তখনই ইংরেজদের মাথায় একটি প্রশ্ন উঠল, কোনোভাবে কি এই নদীর জলকে নিয়ন্ত্রিত করা যাবে না? এই ভাবনাকে মাথায় রেখে শুরু হয় তিলপাড়া ব্রিজের কাজ। কাজটি শুরু হয়েছিল 1950-এর দশকে আর শেষ হয় 1956 সালে। তিলপাড়া ব্রিজ মূলত একটি বাঁধ, যা জলকে ধরে রেখে নিচের দিকের জমিগুলোতে সেচ হিসেবে ব্যবহার করা হয়। এই জলধারা থেকে দুটি ক্যানেল বেরিয়ে গেছে, যা বীরভূম ও মুর্শিদাবাদের বহু অংশে ছড়িয়ে রয়েছে। বর্ষাকালে জলকে ধরে রাখা হতো এবং পরবর্তীকালে ধীরে ধীরে ছাড়া হতো জমি সেচের জন্য এবং একটি পানীয় জল হিসেবেও ব্যবহৃত হতো। এর ফলে বীরভূমের কৃষির ব্যাপকভাবে উন্নতি হয় এবং গ্রামেরও উন্নতি হয়। তিলপাড়া ব্রিজটি তৈরি হয়েছিল তিনটি লক্ষ্যকে মাথায় রেখে, যথা 1 নম্বর বন্যাকে নিয়ন্ত্রিত করা ও 2 নম্বর সেচের সুবিধা, 3 নম্বর পানীয় জলের সরবরাহ। একসময় এই প্রকল্পে কাজ চলাকালীন অনেক শ্রমিকের প্রয়োজন হয়েছিল, যারা ছিলেন বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ জেলার। এই প্রকল্পটিকে ঘিরে স্থানীয় অর্থনীতিও বদলে যেতে থাকে, রাস্তা, দোকানপাট ও পরিবহন গড়ে উঠতে থাকে। এই ব্যারেজটির জল ধারণের ক্ষমতা ছিল প্রায় 51,000 একর জমির সেচ দেওয়ার ক্ষমতা। এই প্রকল্পটির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে ম্যাসাঞ্জোর ড্যাম। তিলপাড়া ব্রিজ আসলে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের যৌথ জল ব্যবস্থাপনার নিদর্শন। এই ব্রিজটির মোট দৈর্ঘ্য হল 309 মিটার। তিলপাড়া ব্রিজ শুধুই একটি বাঁধ নয়, এটি বীরভূমের কৃষি উন্নয়নের চালিকা শক্তি, মানুষের জীবিকার ভরসা এবং ইতিহাসেরও সাক্ষী রয়েছে। আপনারা যদি কখনো তিলপাড়া গিয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আর এরকম ইতিহাসের গল্প পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অথবা ফলো করবেন।